বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বারাসাত অ্যাসোসিয়েশনের দুর্গাপূজা দেখার জন্য। প্রতি বছরই খুব সুন্দর করে এই বারাসাত অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো। এই বছরই আশা করছি খুব সুন্দর করেছে। গত রাত্রে আমি দেখে গেছি, রাত্রেবেলা খুব লাইটিং সুন্দর হয়, আর দিনের বেলা আজকে আবার দেখতে আসলাম বারাসাত অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো। তো দেখুন, এটা কুরুক্ষেত্রের যুদ্ধ বা যুদ্ধক্ষেত্র টাইপের করেছে। সব কিছু যে সরঞ্জাম যুদ্ধের জন্য লাগে, মানে রণক্ষেত্রে যেসব সরঞ্জাম দরকার বা প্রয়োজন সেই জিনিসগুলো নিয়ে থিম তৈরি করেছে। বলতে পারেন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ রণক্ষেত্র তৈরি করেছে। দেখে নাও কত সুন্দর। বাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর করেছে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ক্ষেত্র তৈরি করেছে। আমার মনে হচ্ছে যেভাবে সুন্দর করে করেছেন, এত সুন্দর। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। গোপাল ঘুরে ঘুরে দেখছে। গোপাল কেমন লাগছে রে? হ্যাঁ,
দারুণ লাগে, দারুণ।
মহাভারতের কুরুক্ষেত্র এটা এরকম দেখিনি কিন্তু আগে, এটা নতুন করেছে, খুব সুন্দর। রথের চাকাও দেখা যাচ্ছে, সুন্দর করেছে। আশা করছি আপনাদের ভালো লাগছে। দেখুন উপরে তীর। চলুন ভিতরের দিকে দেখাই, প্রবেশ করি।
গান্ডীব লাগবে, গান্ডীব,
মহাভারতের রণ যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র, দেখুন কত সুন্দর মানে করেছে বন্ধুরা।
গান্ডীব এইটা।
সব কিছু যুদ্ধ ক্ষেত্রে যে যে সরঞ্জাম অস্ত্র লাগে সেগুলো সব সাজিয়ে রেখেছে এখানে। তরবারি, তীর ধনু। এই দেখুন এবার ভিতরে আরো এত সুন্দর করেছে বলার মতো না। এই দেখুন, ও সুন্দর করেছে খুব থিমটা, আপনাদের ভালো লাগছে আশা করছি। ফ্যান্টাস্টিক করেছে, ফ্যান্টাস্টিক, অসাম। মহাভারতের যুদ্ধক্ষেত্র দারুণ দারুণ। দেখুন চারপাশটা। চলুন এবার, এটা কে? ভীষ্ম।
বিষ্ণু।
কেন কি সুন্দর করেছে দেখুন বন্ধুরা, ভীষ্ম সরসজ্জায় তীরের উপরে শুয়ে আছেন, মানে দারুণ করেছে, এক কথায় বলতেই পারেন। এবার ভিতরের দিকটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো, মা দুর্গা দর্শন করাবো। এই দেখুন, দেখি দারুণ করেছে, দারুণ, ফ্যান্টাস্টিক, সত্যি অপূর্ব করেছে, অতুলনীয়। আপনারা অবশ্যই আসবেন। প্রতি বছর এখানে খুব ভালো পুজো হয়। আর এখানে সব মহাবীর পুরুষের সব ফটো ফটো রয়েছে চারিদিকে। দেখুন বন্ধুরা, ভারতের যত সব পণ্ডিত মনীষীরা রয়েছেন, মহাপুরুষরা রয়েছেন, তাদের ছবি এখানে সব লাগিয়ে দেওয়া হয়েছে। আর দেখুন ঝাড়বাতি, ঝাড়বাতিটাও দারুণ হয়েছে। আর মা দুর্গা দর্শন অপূর্ব সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর। দেখুন নেতাজির ছবি, গান্ধীজির ছবি, সবার মহাপুরুষদের ছবি। আর ঝাড়বাতিটাও অপূর্ব সুন্দর হয়েছে। মা দুর্গার দর্শনটা আপনাদের একটু করিয়ে দিই বন্ধুরা। আশা করছি বন্ধুরা আপনাদের অপূর্ব ভালো লাগছে। মহাভারতের কুরুক্ষেত্র অপূর্ব সুন্দর হয়েছে, দারুণ এক কথায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেন। এটা হচ্ছে ভীষ্ম আমার মনে হচ্ছে। গোপাল, এটা কি ভীষ্ম?
কৃষ্ণ, এটা কি?
এটা যুদ্ধক্ষেত্রের কোনো সেনাপতি হবে।
কৃষ্ণ কই? রথের চাকা নিয়ে।
ফটো তুলে নি।